নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃতীয়বার সরকার গড়ার পরে নরেন্দ্র মোদি যে স্বস্তিতে নেই তার একটা জ্বলন্ত প্রমাণ পাওয়া গেল বুধবার দিন, যা এর আগে ভাবা যেত না। অন্তত এর আগের যে মোদির দুটো মন্ত্রিসভা হয়েছিল সেই মন্ত্রিসভায় ভাবা যেত না। মন্ত্রিসভার এক সিনিয়র সদস্য nitin gadkari, সড়ক ও পরিবহন মন্ত্রী, তিনি অর্থমন্ত্রীকে চিঠি দিয়ে মানুষের একটা সমস্যার কথা তুলে ধরেছেন। তো চিঠিটি সংবাদ মাধ্যমে ফাঁসও হয়ে গিয়েছে। তো সেই চিঠি ফাঁস হওয়ার পরেই যেটা জানা যাচ্ছে যে প্রবল অস্বস্তিতে নরেন্দ্র মোদি। কারণ হচ্ছে অনেকেই যেটা বলা বলি করছেন যে তিন মাস আগে হলে এটা ভাবা যেত না, কোনো মন্ত্রী সরকারি কোনো সিদ্ধান্তের বিষয়ে সমালোচনা করে বা সেটাকে প্রত্যাহার করার জন্য চিঠি দিচ্ছেন আরেক মন্ত্রীকে, সিনিয়র এক মন্ত্রীকে, তো এরকম হলে সেই মন্ত্রীর ডানা ছাটা যেত। কিন্তু এক্ষেত্রে সেটা হচ্ছে না, কারণ নরেন্দ্র মোদীকে এখন সেগুলো ঢোক গিলতে হচ্ছে, সেগুলো হজম করতে হচ্ছে, এটাই এখন দস্তুর হয়ে গিয়েছে। তো যেটা জানা গিয়েছে সেটা হলো যে বুধবার দিন আহ কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী nitin gadkari তিনি অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি লিখেছেন যে জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপর আঠারো শতাংশ যে জিএসটি রয়েছে সেই জিএসটি প্রত্যাহার করা উচিত। কারণ তাকে নাগপুরের যে বীমা কর্মীদের যে সংগঠন, সেই সংগঠন নিতিন গডকরির সঙ্গে দেখা করে তারা জানিয়েছেন এটা একটা বাস্তব সমস্যা এবং এই সমস্যা থেকে মানুষকে মুক্তি দেওয়া উচিত। তো নিতিন গডকরির বক্তব্য হলো যে জীবন বীমার উপর আঠারো পার্সেন্ট জিএসটি চাপানো আসলে হচ্ছে মানুষের জীবনের অনিশ্চয়তার উপর কর চাপানো এবং মানুষ তাদের পরিবারের সদস্যদের অনিশ্চয়তার কথা ভেবেই জীবন বীমা করে, সেই জীবন বীমার উপর কর চাপানো উচিত নয় এবং আঠারো শতাংশ প্রিমিয়ামের উপর যে কর রয়েছে, জিএসটি রয়েছে, সেটা প্রত্যাহার করা উচিত। একইভাবে তিনি বলেছেন যে স্বাস্থ্য বীমার প্রিমিয়ামের উপর যে আঠারো শতাংশ জিএসটি রয়েছে বা কর রয়েছে সেই কর প্রত্যাহার করা উচিত, কারণ মানুষ হচ্ছে স্বাস্থ্য নিয়ে তাদের খরচ খরচা সেই কথা ভেবেই তারা সেই স্বাস্থ্য বীমা করে, সেই বীমার উপর প্রিমিয়াম থাকা উচিত নয়। তো নাগপুরের এই সংগঠন, বীমা কর্মীদের সংগঠন গডকরির সঙ্গে দেখা করা এবং গডকরি তারপরে নির্মলা সীতারামনকে সেটা চিঠি দিয়ে জানানো। এবং আপনারা জানেন যে nitin gadkari তিনি নাগপুরেরই সাংসদ এবং নাগপুর হচ্ছে আরএসএস এর সদর দপ্তর। তো অনেকেই বিজেপির অন্দরে বলা বলি শুরু করেছেন যে নির্মলা সীতারামনের সঙ্গে nitin gadkari, তিনি সিনিয়র মন্ত্রী, তাদের প্রতি সপ্তাহে ক্যাবিনেট মিটিং এ তাদের দেখা হয় বা এমনিও তাদের মধ্যে সাক্ষাৎকার হয়। তো ক্যাবিনেট মিটিং এ nitin gadkari এটা নির্মলা সীতারামনকে এই সমস্যার কথা তুলে ধরতে পারতেন বা নির্মলা সীতারামনকে আলাদা করে সেটা বলতে পারতেন, কিন্তু চিঠি দেওয়ার একটা অন্য তাৎপর্য রয়েছে এবং নির্মলা nitin gadkari হতো সেটা একটা রেকর্ড আকারে তিনি রাখতে চাইছেন যে তিনি চিঠি দিয়ে মানুষের সমস্যার কথা বা সরকারের যে নীতি সেই নীতির সমালোচনা করেছেন এবং সেটা প্রত্যাহারের জন্য তিনি অনুরোধ করেছেন। তো এখন যে নির্মলা সীতারামের বিষয়, সেটা nirmala sitharaman সেটা কি করবেন, কারণ অনেকেই মনে করছেন যে যে জিএসটি কোনটায় বসবে, কোন পণ্যের উপর বসবে না বসবে, কোন পরিষেবার উপর বসবে, সেটা সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে না, যেটা জিএসটি কাউন্সিলের সদস্যরা তারা অনেকেই এই চিঠি ঘটনা প্রকাশ্যে আসার পর তারা জানিয়েছেন। এবং মনে করা হচ্ছে যে নির্মলা সীতারামনকে সেটা জিএসটি কাউন্সিলের বৈঠকে প্রস্তাব আকারে আনতে হবে। পরবর্তীকালে জিএসটি কাউন্সিল ঠিক করবে যে প্রিমিয়ামের উপরে আঠারো পার্সেন্ট জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা প্রিমিয়ামের উপরে আঠারো পার্সেন্ট পার্সেন্ট জিএসটি বসবে কিনা। কারণ ইতিমধ্যেই সংবাদ মাধ্যমকে রাজস্ব সচিব তিনি জানিয়েছেন যে আসলে সরকারের কোনো একটি খাত থেকে কর আদায় কমে গেলে সরকারকে সেই জায়গাটা পূরণ করার জন্য অন্য কোনো জায়গায় সেই কর বসাতে হবে। তো জিএসটি কাউন্সিলই সেটা বিচার করবে। তো এখন সিনিয়র মন্ত্রী যে nitin gadkari, তিনি একসময় বিজেপির পার্টি প্রেসিডেন্ট ছিলেন, তিনি এই ধরনের চিঠি দেওয়ার পরে সেটা একেবারে ফেলে দিতে পারবেন না nirmala sitharaman। এবং অনেকেই মনে করছেন যে জিএসটি কাউন্সিলের মিটিং এ সেটাকে প্রস্তাব আকার আনতে হবে, তারপরে জিএসটি কাউন্সিল ডিসাইড করবে। তো যেটা অনেকে বিজেপির অন্দরে বলা বলি শুরু হয়েছে যে সবে মন্ত্রিসভা তৃতীয়বারের মন্ত্রিসভা শপথ নেওয়ার পরেই যেভাবে nitin gadkari বা রাজনাথ সিং এর ছায়া মন্ত্রিসভার মধ্যে প্রসারিত হচ্ছে, তাতে অনেকটাই অস্বস্তিতে নরেন্দ্র মোদি। এবং এই চিঠি দেওয়া থেকে পরিষ্কার যে নিতিন গডকরিরা এবার হচ্ছে আস্তে আস্তে তারা মুখ খুলবেন বা তাদের যে বক্তব্যগুলো সেগুলোকে তারা বিস্তার করার চেষ্টা করবেন। কারণ এবার আর দুটো মন্ত্রিসভা, এর আগের দুটো মন্ত্রিসভার মতো নরেন্দ্র মোদি বা অমিত শাহ যা বলবেন তাই তারা মুখ বুজে সহ্য করে নেবেন না। এবং এটাও অনেকের মত যে nitin gadkari নাগপুরের সাংসদ এবং এটার পেছনে সংঘ পরিবারের একটা হাত রয়েছে এবং তারাই হয়তো মনে করছেন যে তারা মোদির উপর চাপ সৃষ্টি করার জন্যই এই ধরনের প্রস্তাব নিতিন গডকরিকে দিয়ে তারা দেওয়াচ্ছেন। এবং nitin gadkari nirmala sitharaman এর কাছে সেটা চিঠির আকারে দিয়েছেন, যেটা অন্তত মোদিজির মন্ত্রিসভায় সেটা বিরল ঘটনা, কারণ এর আগে কোনোদিন এই জিনিস কেউ দেখেননি। অনেকেই তাদের কোনো বক্তব্য তারা মন্ত্রীকে সরাসরি, অর্থমন্ত্রীকে বা কোনো দপ্তরের মন্ত্রীকে সরাসরি তারা মুখে সেটা জানিয়েছেন, রিকোয়েস্ট করেছেন। চিঠি দিয়ে এই ধরনের ঘটনা এর আগে ঘটেনি এবং নরেন্দ্র মোদীকে সেটা হজম করতে হচ্ছে, অমিত শাহকে সেটা হজম করতে হচ্ছে। এবং বিজেপির অন্দরেও চর্চা শুরু হয়েছে যে নিতিন গডকরিকে দেখার দেখা দেখি এবার হয়তো অন্য অনেক মন্ত্রী হচ্ছে একইভাবে চিঠি দিয়ে আরেক মন্ত্রীকে সরকারি কোনো সিদ্ধান্ত যেটা সাধারণ মানুষকে হচ্ছে প্রভাবিত করছে বা সাধারণ মানুষের উপর বোঝা চাপছে, সেই বিষয়ে হয়তো তারাও চিঠি দেওয়া শুরু করতে পারেন এবং সে তাতে সরকারের অস্বস্তি আরো বাড়বে বলেই মনে করছে। কারণ যদি সংঘ পরিবার মোদির উপর চাপ রাখতে চান এবং এবং সিনিয়র মন্ত্রীদের দিয়ে হচ্ছে এইভাবে চিঠি লেখানোর ব্যাপারে তারা উৎসাহ যোগান, সেক্ষেত্রে কিন্তু পরের পর এই ঘটনা ঘটতে থাকবে। এবং যে রাজনৈতিক পর্যবেক্ষকদের আরো একাংশের মত যে এরপরে তো রাজনাথ সিংহ আস্তে আস্তে মুখ খুলবেন, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে রাজনাথ সিং এর দপ্তরের একটি সিদ্ধান্ত নিয়ে বিরোধীরা দীর্ঘদিন ধরে সোচ্চার। অগ্নিবীর প্রকল্প নিয়ে সেনাবাহিনীতে যে নিযুক্ত হচ্ছেন যেসব সেনারা, তাদেরকে অগ্নিবীর প্রকল্পে যুক্ত করা হচ্ছে এবং অগ্নিবীর প্রকল্প একটা সেনা কর্মীদের তাদের সারা জীবনের যে স্থিতি দিচ্ছে না, তাদের চাকরি জীবন অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। যদিও সরকার যুক্তি দিচ্ছে যে তাদের চাকরি শেষ হওয়ার পর তাদের উন্নত প্লেসমেন্টেরও সুযোগ থাকছে, কিন্তু অগ্নিবীর প্রকল্প নিয়ে কংগ্রেস দীর্ঘদিন তার বিরোধিতা করে আসছে এবং কোনো একদিন হয়তো রাজনাথ সিংও এই অগ্নিবীর প্রকল্প যে সঠিক হচ্ছে কিনা তাই নিয়েও তিনি প্রশ্ন তুলতে পারেন, যদিও তারই দপ্তরের। এখন নরেন্দ্র মোদীর চাপে রাজনাথ সিংও অগ্নিবীর প্রকল্পের প্রশংসা করছেন বা তার পক্ষে অনেক যুক্তি দিচ্ছেন, কিন্তু কোন একটা সময় এসে হয়তো রাজনাথ সিংও উপলব্ধি করতে পারেন যে অগ্নিবীর প্রকল্প তুলে দিয়ে আগে যেরকম সেনাবাহিনীতে নিয়োগ হতো বা তারা যেভাবে চাকরিতে থাকতেন যে সময় পর্যন্ত, সেই আবার আগের অবস্থা ফিরিয়ে আনা যায় কিনা সেটা খতিয়ে দেখার বিষয় তো রাজনাথ সিং এর পরে প্রশ্ন তুলবেন বা তুলতে পারেন, এই রকম আশঙ্কাও করছেন অনেকের। কারণ এই জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপরে জিএসটি তুলে নেওয়ার ব্যাপারে বিরোধীরা অনেকদিন ধরেই সোচ্চার। এখন এই nitin gadkari এই চিঠি দেওয়ার পরে বিরোধীরা অনেকে বলছেন যে আসলে তাদের কথাই nitin gadkari বলেছেন। এখন মোদিজি একটু দুর্বল, কারণ তার একক সংখ্যাগরিষ্ঠতা নেই, শরিক দলের উপর ভর করে তাকে যে সরকার চালাতে হচ্ছে। এবং দেখা যে অনেকেই রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে মোদিজি সরকার দুর্বল হয়ে যাওয়াতে মোদিজিকে এখন অনেক কিছু হজম করতে হচ্ছে, অনেক অস্বস্তি ফেস করতে হচ্ছে, আগামী দিনে আরো অস্বস্তি তাকে ফেস করতে হবে। সবে শুরু হয়েছে, নিতিন গডকরিরা সবে ফনা তুলেছেন, এরপরে হয়তো রাজনাথ সিংও ফনা তুলবেন, আরো কোনো মন্ত্রী আছেন তারাও হয়তো ফনা তুলবেন যারা সিনিয়র, যারা এর আগেও হচ্ছে মন্ত্রিত্ব করেছেন বা বিভিন্ন রাজ্যে মন্ত্রী ছিলেন। তো নিতিন গডকরিরা যে রাস্তা দেখাচ্ছেন সেই রাস্তায় হয়তো অন্য লোকরা হাঁটতে পারেন। সেই রাস্তায় হাঁটা শুরু হলে মন্ত্রীদের মোদিজি বা অমিত শাহ সেটা কি হচ্ছে ফেলে দিতে পারবেন? এবং অনেকে এও বলছেন যে মোদিজি অমিত শাহর পরে সরকারের নীতি নির্ধারণের প্রশ্নে এবার কি নিতিন গডকরিও ঢুকে পড়লেন? তিনিও কি মনে করছেন যে যে নীতিটা সরকারের নেওয়া উচিত সেটা তার মাধ্যমেই তিনি চিঠি দিয়ে nirmala sitharaman কে জানালেন যে মানুষের উপর বোঝা চাপছে, সেই বোঝা প্রত্যাহার করা উচিত, নাকি সংঘ পরিবার এমন চাপ দিয়েছে নিতিন গডকরির মারফত যে সেটা মোদী সরকারকে গিলতে বাধ্য করার জন্যই এই ধরনের চাপ সৃষ্টি করা হচ্ছে চিঠি দিয়ে? জানি না আগামী দিনে নিতিন গডকরির মতো রাজনাথ সিংরাও আবার হচ্ছে ফনা তুলবেন কিনা, বা অন্য আরো সিনিয়র মন্ত্রী যারা আছেন তারা ফনা তুলবেন কিনা। কারণ মোদিজি এখন দুর্বল, মোদিজি এখন একক সংখ্যাগরিষ্ঠতা নেই, তাকে অন্যদের উপর ভরসা করে চালাতে হচ্ছে। এবং এখন যে কারোর ডানা ছাড়তে গেলে তাতে মন্ত্রিসভায় ক্ষোভ বাড়বে, বিক্ষোভ বাড়বে, দলের মধ্যেও ক্ষোভ বিক্ষোভ শুরু হবে। এই কারণে হয়তো nitin gadkari চিঠি দেওয়ার পরেও হতে তাকে কিছু বলা হয়নি, কারণ অনেকে মনে করছেন মোদিজি তাকে কিছু বলার মতো অবস্থাতেও নেই, কারণ এখন যে এইটাই এখন দস্তুর হয়ে গেছে, যেটা আগামী গত তিন মাস বা ছ মাস আগে হলে সময় নিতে লাগতো না। এই যে এইরকম ঘটনা ঘটালে মন্ত্রিসভার কোনো সদস্য মোদিজি তার ডানা ছেটে দিতেন, কারণ মোদিজি তখন অনেক শক্তিশালী ছিল, এখন দুর্বল মোদি। এই দুর্বল মোদি আরো কত কি দেখবেন, আরো কত কি তার দেখার বাকি আছে, বা আর কার কারা ফনা তুলবেন বা ছোবল মারবেন মোদিজিকে, তার জন্যই রাজনৈতিক পর্যবেক্ষকরা তাকিয়ে আছেন যে এরপরে নিতিন গডকরির পরে এরপরে কে, এরপর কোন মন্ত্রী আবার ফনা তুলে ছোবল মারতে যাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।